মরহুম মুনাব্বরের জানাজায় উপস্থিত হয়েছেন। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই মুনাব্বর দীর্ঘদিন থেকে আমাদের এই কৈমারি, আমাদের এই গয়েরডাঙ্গাতে জন্মস্থান। সে হয়তো কয়েক বছর আগে এখানে ঢাকায় গেছে জীবিকার তাগিদে, সেখানে ঢাকায় থাকতো। আমি মাঝে মাঝে ঢাকা যাইতাম, গেলে ওর ওখানে যাইতাম, দেখি আমাদের কৈমারি এলাকার লোক ফোন দিলে আবার ও ফোন দিতে যায়, রেণু চাচা আসছে, ওর দোকানের সামনে সবাই জড়ো হতো। তারপরে সে, আমি যাইতাম এবং কী খাবেন কি না খাবেন, তার মানে বউ, তার ভাইরা খুব ইয়ে করতো। আমি দু একদিন ওখানে ছিলাম, হ্যাঁ, ওখানে তার একটা ভালো একটা পরিচয় পরিচিতি ছিল। যাই হোক, আল্লাহর ইচ্ছায় তার ওইখানে মৃত্যুর হুকুম হয়েছে, আল্লাহর হয়েছে। আপনারা যারা এখানে আছেন, সে দীর্ঘদিন এখানে কৈমারিতেই ছিল। যদি চলতে ফিরতে তার কথাবার্তায় কেউ আপনারা আঘাত পেয়ে থাকেন, মনক্ষুণ্ণ হয়ে থাকেন, তাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেবেন। আর যদি কোনো ভাই, আমার মনে হয় কৈমারিতে তার কোনো জানা পাওনা নাই বললেই চলে, আমার ধারণা, যদি সে এখানে থাকে না। আর যদি থাকে, আপনারা তার ভাই আছে, এখানে আমাদের মকসার আছে, আমি আছি, সর্দার আছে, বলবেন, আমরা সেটা পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বললে আমরা চেষ্টা করবো।
আর যদি না বলেন তাহলে কিন্তু মাফ করে দেবেন, মাফ করে দেবেন। আর যেহেতু সে ঢাকায় ছিল, সেই বিষয়টা, ঢাকার বিষয়টা আমরা সেটা আমরা অবগত নাই, যদি কোনো অবগত হয় সেটা আমরা দেখব, দেখার যদি হয় সেটাও আমরা ইনশাল্লাহ পরিশোধ করব। আর আপনারা দোয়া করবেন তার পরিবারের জন্য, তাদের ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, এই শোক যেন তারা কাটিয়ে উঠতে পারে। এবং আমরা যারা এলাকাবাসী আছি সবাই যেন আমরা এই সন্তানদের সহযোগিতা হাত বাড়িয়ে দিতে পারি, ভালো পরামর্শ দিতে পারি, এটা আপনারা করবেন। আর সর্বশেষ তার জন্য দোয়া করছি, তিনি যেন জান্নাতবাসী হন। ইমাম সাহেব যেটা বললেন যে এই নামাজ পড়া, আজকে এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আসরের নামাজ যারা আমরা পড়িনি, তাদের এই জানাজার আসার কোনো অধিকার নেই। এটা হলো হাদিসের কথা। আমরা ফরজ বাদ দিয়ে ওয়াজিবে আসছি, ফরজে পরে ওয়াজিবে আসছি। তাই আমি অনুরোধ করবো আপনাদের কাছে, সবাই মিলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু আরও অনেক বাদ বাকি যেগুলো শয়তানি ইয়ে আছে, ইনশাল্লাহ দূর হয়ে যাবে। তো সবাই আমরা তাদের দোয়া করবো। এইগুলো আমি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি কিছু বলবো?